বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফর it YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ষান্মাসিক পরীক্ষার প্রশ্ন ফাঁসের ব্যাপারে শিক্ষামন্ত্রী যা বললেন। তো এই বিষয়ে এখন আমি বিস্তারিত শুরু করছি। আশা করি শেষ অবধি ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলুন শুরু করি। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, আমাদের নতুন শিক্ষা কারিকুলামে পরীক্ষা পদ্ধতিতে কম গুরুত্ব দেওয়া হয়েছে, তাই এখানে প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই। এমনকি প্রশ্ন ফাঁস হলেও সেটির কোনো উপকারিতা নেই। বুধবার ঢাকা উত্তর city corporation DNCC smart school bus service উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি। শিক্ষামন্ত্রী বলেন, নতুন শিক্ষাক্রমে একজন শিক্ষার্থীকে তার নির্ধারিত কার্যক্রম অবশ্যই সম্পন্ন করতে হবে। এমনকি ওই শিক্ষার্থী তার কার্যক্রম সম্পর্কে আগে থেকে ধারণা রাখলেও তার কাজ তাকেই করতে হবে। নতুন শিক্ষাক্রমে ফাঁস হওয়ার মতো কোনো বিষয় নেই। তিনি আরও বলেন, এটা যেহেতু শ্রেণীকক্ষভিত্তিক পরীক্ষা, এখানে প্রত্যেক শিক্ষার্থীকে অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা অংশগ্রহণের মাধ্যমে তাদের অর্জিত শিক্ষণফল ও লার্নিং আউটকাম প্রকাশ করবে, তার শিক্ষকরা সেটা দেখবেন। মহিবুল হাসান চৌধুরী বলেন, নতুন কারিকুলামে প্রত্যেক শিক্ষার্থীকে সক্ষমতা, পারদর্শিতা প্রমাণ করতে হবে। তাদের পারদর্শিতার একটি নির্দিষ্ট স্তর অতিক্রম করতে হবে, আর তাদের মূল্যায়ন করবেন শিক্ষকরা। সুতরাং এখানে প্রশ্ন ফাঁস হলেও সেটির কোনো উপকারিতা নেই। তো এই ছিল টেক ফর it YouTube চ্যানেলের সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। আপনাদের আরও একটি বিষয় বলবো যাবার পূর্বে, যে এখনও পর্যন্ত যারা টেক ফর it YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।